এরকম বলে যে এত কিভাবে আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোন এসার নাই আমার কোনো টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে অ্যাসারও নাই যার কারণে আমার খরচও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিশ্বর থেকে উনার উনার যেটা নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড এটার পুস আর কুশার কম প্রথম পর্যায়ে রয়েছে লাভ সীমিত করে সেল করতেছেন আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার কোনে পাইকারি দাই পাবেন ওকে ভাই জি তারপর হচ্ছে আপনার ফিক্সার এম

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে 2 লাখ টাকা পুরস্কার দেব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটালা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসব মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে ওইভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালমোনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিবিক্সি গরম হবে পিবিক্সি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে

আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম মানে সাত আঠারো আট হাজার পাঁচশো টাকা ষোলো হাজার চারশো টাকা এবং একশো বছর গ্যারান্টি ওকে তার। তারপরে আছে আমাদের ট্রেনার এম আসলে এত ওজন তো উঠানো যেতেছে না ট্রেনার এম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম টেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখাই দেন এই যে প্রত্যেকটা গজে ব্রেন্ডিং ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে ট্রেনার এম

পাইকারি দাম একটাও আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুচরা যে যে ভাবই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা আপনি এর আগে ভিডিও করেছিলেন আপনি যারা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পস্তকে দেখে বাড়ি দরি করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি কারণ পজিটিভ কমেন্ট এর কারণে তারাই নিয়েছে মাল

আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাস সব কেবলস দেখাইলাম হিউজ এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে তো পেয়ে যাবেন কাফি ব্যান্ড পেয়ে যাবেন জিএফসি পেয়ে যাবেন নিড

তো আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গেম এটা একশো দশ আপনার টু হচ্ছে একশো আশি থ্রি গেম দুইশো সাইট ফোর গেম হচ্ছে দুইশো আশি তারপর রেগুলেটার রয়েছে আইপিএস করা পাঁচশো আট চারশো টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো টাকা কিন্তু এটা পুরা সেট আপ পুরা সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুষ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের একবারে অর্ধেক দামে পাবে আর এখানে ব্রেকার রয়েছে আমি যদি একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের একটু বলে এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং এবং হবে হলে কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হইলে ব্রেক আর না এখন কম দামে তো অনেক পাওয়া যায় এই ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওটা তো ওই কার্যকারী ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো ভাই আমরা হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই যাবেন ভাই 72 টাকা জি 72 টাকা এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে আর দাম এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টু একটা বাসা বাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তৈরি ভিডিওর সব রেট বলে দিয়েছি আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনি প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যেকোনো কোনো প্রান্তে অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা 50000 1 লাখ টাকার মালও পাঠিয়ে দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শকদের অনুরোধ করব আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি কাপ্তান বাজার আসেন দোকানে আইসাব প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলে নিবেন আসলে যদি নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে জি কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের প্রেজেন্ট নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলে সম্মান করবে যে দামি বলছে 1 লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো সুলন করবে সেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কম রাখবো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না নেয় অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমার আমার কাছ থেকে জানতে পারে এজন্য আমি তামা পিবিসি অ্যালমোনিয়াম সবকিছু আমি বলে দিই যে এটাই ভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই জি আসসালাম